আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় আপনারা যারা অংশগ্রহণ করবেন আপনারা জানেন যে আপনাদের প্রশ্ন ফাঁসের গুঞ্জন উঠেছে। এবছর হয়তোবা প্রশ্ন ফাঁসের গুঞ্জনটা সর্বোচ্চ, মানে পরীক্ষার পূর্বেই এত বেশি প্রশ্ন ফাঁসের গুঞ্জন হয়তোবা অন্য কোনো পরীক্ষায় আর হয়নি। হ্যাঁ, প্রশ্ন ফাঁসের কথা এসেছে, তবে সেটা কিন্তু পরীক্ষার পরে বেশিরভাগ সময় বেশিরভাগ সময় কিন্তু পরীক্ষার পরে প্রশ্ন ফাঁসের কথাও এসেছে, কিন্তু এবছর কিন্তু পরীক্ষা হওয়ার পূর্বেই প্রশ্ন ফাঁসের গুঞ্জন শোনা যাচ্ছে। এখন দেখুন, এই যে প্রশ্ন ফাঁসের এই গুঞ্জনটা যে গুজব, যা বলে অধিদপ্তর কিন্তু আপনাদেরকে জানিয়েছেন এবং বেশ কিছু নির্দেশনা বা বেশ কিছু কথা বলেছেন, তারই আলোকে আমরা the daily ক্যাম্পাসের এই নিউজটি আপনাদের সামনে তুলে ধরছি। তো দেখুন, তারা কিন্তু বলেছে যে নির্দেশনাগুলো আপনাদের জানা জরুরি, তো অবশ্যই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। দেখুন, এখানে কিন্তু তারা বলেছে যে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে প্রশ্ন ফাঁসের যে গুজব ছড়িয়ে পড়েছে, তবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর জানিয়েছে যে এই নিয়োগ পরীক্ষা সুষ্ঠুভাবে আয়োজন সব প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। অর্থাৎ আপনাদের প্রশ্ন ফাঁস হয়নি, তারা সুষ্ঠুভাবে আয়োজন করেছে, সবকিছু সম্পূর্ণ হয়েছে, এ কথাটাই কিন্তু তারা বলেছে। এছাড়াও আরও বেশ কিছু কথা বলেছে, তবে আমি গুরুত্বপূর্ণ কথা কিন্তু আপনাদেরকে তুলে ধরছি। যেমন দেখুন, তারা অধিদপ্তর আরও জানিয়েছে প্রশ্ন ফাঁসের গুজব বা সোশ্যাল মিডিয়ার কোনরূপ প্রচারণায় বিভ্রান্ত না হতে সতর্ক করা হয়েছে। অর্থাৎ আপনাদেরকে কিন্তু এই বিষয়ে তারা কিন্তু বারবার আপনাদেরকে সতর্ক করেছে। তারা বলেছে যে দালাল বা প্রতারক চক্রের দ্বারা প্রলুব্ধ হয়ে কোনো প্রকার টাকা লেনদেন না করার জন্য সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করা হয়। অর্থাৎ আপনাদের কিন্তু জানিয়েছে যে আপনারা কোনো প্রকার টাকা পয়সা দিয়ে কিন্তু কি করবেন না, চুক্তি করবেন না, কেননা এই চুক্তি কিন্তু মানে কোনোভাবেই আপনাদের কার্যকর হবে না, যেহেতু তারা সুষ্ঠুভাবে সম্পাদন করবে। যেমন দেখুন বলেছে যে পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পাদনের লক্ষ্যে জেলা প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় পরীক্ষা কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে, গোয়েন্দা তৎপরতা জোরদার করা হয়েছে। এক্ষেত্রে আরও কোনো ধরনের অবৈধ হস্তক্ষেপের সুযোগ নেই, অর্থাৎ কারো কোনো ধরনের কিন্তু অবৈধ হস্তক্ষেপের সুযোগ নেই, মানে তারা কোনো সুযোগ রাখেনি, সেই বিষয়টি কিন্তু তারা বলে দিয়েছে। এরপরে দেখুন, এ অবস্থায় দালাল বা প্রতারক চক্রের দ্বারা প্রলুব্ধ হয়ে কোনো প্রকার টাকা লেনদেন বা সংশ্লিষ্ট না করার অনুরোধ করা হয়েছে। এটা আপনাদের বারবার বলছে যে কোনো প্রকার টাকা দেবেন না, কেউ টাকার বিনিময়ে চাকরির প্রলোভন দেখালে তাকে নিকটস্থ থানায় সোপর্দ করা বা থানা বা গোয়েন্দা সংস্থাকে অবহিত করার সমীচীন হবে। অর্থাৎ প্রশ্ন ফাঁস করলে অবশ্যই তাকে কি করবেন, তাকে কিন্তু থানায় ধরিয়ে দিবেন, সে বিষয়টাই কিন্তু বলা হয়েছে। প্রশ্ন ফাঁসের গুজব বা সোশ্যাল মিডিয়ায় কোনোরূপ প্রচারণায় বিভ্রান্ত না হওয়ার অনুরোধ করা হয়েছে। তো এই যে প্রশ্ন ফাঁস হয়েছে এই বিষয়ে আপনাদেরকে বারবার বলে দিয়েছে যে আপনারা বিভ্রান্ত হবেন না এবং কোনো প্রকার টাকা পয়সা দিয়ে আপনারা নিজেরাও লেনদেন করবেন না। তো আপনাদের কি মনে হচ্ছে এবছর পরীক্ষাটা তাহলে কতটা স্বচ্ছ হবে? আর হ্যাঁ, আপনাদের সামনে কিন্তু নিবন্ধন পরীক্ষা আসছে, সুতরাং এই মুহূর্তে কিন্তু আপনাদের নিবন্ধনের জন্য প্রস্তুতি শুরু করতে হবে। সুতরাং একবার ভর্তি হয়ে চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে পারবেন। এছাড়াও শুধুমাত্র প্রাইমারির জন্য ভর্তি হতে পারবেন, গাইডলাইন ব্যাচে ভর্তি হতে হবেন। আপনারা যে ব্যাচেই কেন ভর্তি না হন, জাস্ট আমাদের এই নাম্বারে বিকাশ অথবা নগদে সেন্ড মানি করে অবশ্যই আমাদের দেওয়া এই নাম্বারে হোয়াটসঅ্যাপে টেক্সট করলেই ইনশাল্লাহ আমরা আপনাদেরকে যুক্ত করে দেবো। ধন্যবাদ সবাইকে।